আপনার বাসাতে ফ্রিজ টিভি থাকুক বা না থাকুক, একটা ফিল্টার মেশিন রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ একটা ওয়াটার ফিল্টার মেশিন থাকা মানে আপনার বাসায় একজন ডাক্তার থাকা। কারণ আমাদের শরীরে প্রায় 70-80% রোগ বালা হয় পানিবাহিত কারণে। রিভার্স অসমোসিস সিস্টেমের এত কম দামে ওয়াটার ফিল্টার মেশিন ঢাকা শহরে আর কেউ দিতে পারবে না, বাংলাদেশে কেউ দিতে পারবে না। পিউরো প্লাস গ্রে কালার, বাসার ডিজাইনটাই চেঞ্জ করে দিবে। হাফ ক্যাবিনেট, খুবই সুন্দর একটা ফিল্টার মেশিন। এটার মূল্য হচ্ছে 15,500 টাকা, অনলি 13,000 টাকা। অবিশ্বাস্য হলো সত্য যে ভিয়েতনামি ফিল্টার মেশিন 13,500 টাকায় পাওয়া যায়। আরেকটা আছে খাসির কলিজা, একেবারে দেখছেন আউটলুকিংটা, মানে ঝাঁকানাকা একটা কালার। আপনার বাসার মানে কোনো মেহমান আসলে এটা মেশিন শুধু তাকাইয়ে থাকবে। ডিসকাউন্ট দিয়ে এই মুহূর্তে 4,000 টাকা দিয়ে দিচ্ছি। ইকোসফট ডিসকাউন্ট দিয়ে 4,500 টাকায় দিয়ে দিচ্ছি। ইউরেকা ডিসকাউন্ট দিয়ে 3,500 দিয়ে দিচ্ছি। ওয়াটার অ্যাক্টিভ ডিসকাউন্ট দিয়ে 3,500 দিয়ে দিচ্ছি। যারা সরাসরি এখানে আসবেন, এসে নিবেন, তাদের জন্য স্পেশাল একটা গিফট আছে, গিফট বক্স আছে, আমরা তাদের জন্য আলাদা একটা গিফট দিয়ে দিব। বাংলাদেশে এই প্রথম একই ছাদের নিচে বিশ্বের সেরা সেরা সব ওয়াটার ফিল্টার মেশিন এখানে পাচ্ছেন। ডাইরেক্ট সরাসরি কোরিয়া থেকে আমদানিকৃত water filter machine, Taiwan, Vietnam, China, India এবং বাংলাদেশি। একই ছাদের নিচে আমরাই সমস্ত ধরনের ওয়াটার ফিল্টার মেশিন আমরা ডিসপ্লে করতে চেষ্টা করেছি। প্রায় এখানে 95টা ওয়াটার ফিল্টার মেশিন ডিসপ্লে করা হয়েছে। ধনী থেকে গরিব সবাই এখানে আসলে ওয়াটার ফিল্টার মেশিন আপনারা নিতে পারবেন। সবার সামর্থ্যের মধ্যে আপনারা ওয়াটার ফিল্টার মেশিন পেয়ে যাবেন। আমাদের এখানে সর্বনিম্ন 2,000 থেকে শুরু করে 1,20,000 টাকা দামের পর্যন্ত ওয়াটার ফিল্টার মেশিন আছে। আরেকটা আছে খাসির কলিজা, একেবারে দেখছেন আউটলুকিংটা, মানে ঝাঁকানাকা একটা কালার। আপনার বাসার মানে কোনো মেহমান আসলে এটা মেশিন শুধু তাকাইয়ে থাকবে। আমরা আজকে কোন ওয়াটার ফিল্টার মেশিনের দাম কত এবং কোনটার কোয়ালিটি কেমন, কোনটার কি কাজ, বিস্তারিত তথ্য তুলে ধরবো। আপনারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনাদের কাজে আসবে। আর যারা অনলাইনে আমার ভিডিওটা দেখতেছেন তারা লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আপনাদের মাধ্যমে যারা দেখবে, মানে যাদের প্রয়োজন, তারা খুব সহজে পেয়ে যাবে। হয়তো এই আপনার শেয়ারের কারণে, একটু উপকারের কারণে সদগায়ে জারিয়া হয়ে যেতে পারে। তো আমাদের কোম্পানির নাম হচ্ছে Best Water Engineering, বা ঢাকা শহরের প্রাণ কেন্দ্র মতিঝিল, মতিঝিলে নাবানা সিএনজির সাথে 29 Toynbee circular road, first ফ্লোরে Best Water Engineering. তো আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা তথ্যগুলো তুলে ধরি। আমরা যদি এদিক থেকে যদি শুরু করি, প্রথমত এই মেশিনটা হচ্ছে চায়না 6 স্টেজ, 6 ধাপে পানি ফিল্টারেশন করবে। খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ফিল্টার মেশিন। মার্কেট মূল্য হচ্ছে 15,000 টাকা। এই মুহূর্তে নিলে আমরা ডিসকাউন্ট দিয়ে এটা 12,000 টাকা দিয়ে দিব। তার পরবর্তীতে আমাদের কাছে আছে ম্যাক্স পিওর, 8 স্টেজ একটা ওয়াটার ফিল্টার মেশিন, এটা 8 ধাপে পানি পরিশোধন করবে। মার্কেট মূল্য 16,000 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 13,000 টাকা দিয়ে দিব। তার পরবর্তীতে আমাদের কাছে আছে ইকোসফট রিভার্স অসমোসিস সিস্টেম, এটা 7 ধাপে পানি পরিশোধন করবে। এটা মার্কেট মূল্য হচ্ছে 15,000 টাকা, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র 12,500 টাকায় দিয়ে দিচ্ছি। তার পরবর্তীতে আমাদের কাছে আছে অ্যাকোয়াম্যাক্স 5 স্টেজ Ro Water Purifier. এগুলো সবই হচ্ছে রিভার্স অসমোসিস সিস্টেম, কিন্তু বুড়িগঙ্গার ময়লা পানিগুলো ঢুকলো 100% সে বিশুদ্ধ করে দিবে। মার্কেট মূল্য হচ্ছে এটা 13,000 টাকা, এই মুহূর্তে নিলে ডিসকাউন্ট দিয়ে আমরা মাত্র 11,000 টাকায় দিয়ে দিব। তার পরবর্তীতে আমাদের কাছে আছে ইকোপ্রেস, এটা মার্কেট মূল্য হচ্ছে 12,000 টাকা, এই মুহূর্তে নিলে আমরা মাত্র 9,000 টাকা দিই, 9,000 টাকা দিয়ে ওয়াটার ফিল্টার মেশিনটা দিয়ে দিব। রিভার্স অসমোসিস সিস্টেমের এত কম দামে ওয়াটার ফিল্টার মেশিন ঢাকা শহরে আর কেউ দিতে পারবে না, বাংলাদেশে কেউ দিতে পারবে না, আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। তারপরে আমাদের কাছে আছে Heron গোল্ড, মার্কেট মূল্য 13,000 টাকা, এই মুহূর্তে নিলে এই মেশিনটা আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 11,000 টাকায় দিয়ে দিব। তার পরবর্তীতে আমাদের কাছে আছে সিটি পটি, এই সিটি পটি ওয়াটার ফিল্টার মেশিনটা মার্কেট মূল্য 15,000 টাকা, এই মুহূর্তে নিলে আমরা এটা ডিসকাউন্ট দিয়ে 13,500 টাকায় দিয়ে দিব। তার পরবর্তীতে আমাদের কাছে আছে ভিয়েতনামের, এই সাইডে কিন্তু ভিয়েতনাম, আমরা প্রথমে দেখিয়েছি চায়না আর বাংলাদেশি ফিল্টার মেশিন, এই পাশে যা আছে এগুলো সব ভিয়েতনাম দেখবেন, আর নিচের মধ্যে আছে তাইওয়ানের ফিল্টার মেশিন। এদিক থেকে যদি আমরা শুরু করি, দেখেন ভিয়েতনামের 6 স্টেজ একটা ওয়াটার ফিল্টার মেশিন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মার্কেট মূল্য 16,000 টাকা, এই মুহূর্তে নিলে এটা আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 13,500 টাকায় দিয়ে দিচ্ছি, অনলি 13,000 টাকা। অবিশ্বাস্য হলো সত্য যে ভিয়েতনামি ফিল্টার মেশিন 13,500 টাকায় পাওয়া যায়। তার পরবর্তীতে আমাদের কাছে আছে ওয়েলসিসের 7 স্টেজ একটা ওয়াটার ফিল্টার মেশিন, এটা হচ্ছে টিয়া কালার, আপনার বাসার সৌন্দর্য বর্ধন করবে, পানি বিশুদ্ধও করবে। মার্কেট মূল্য হচ্ছে 18,000 টাকা, আমরা এই মেশিনটা মাত্র 15,000 টাকায় দিয়ে দিচ্ছি। অবিশ্বাস্য হলেও সত্য, 7 স্টেজ ভিয়েতনামের মাত্র 15,000 টাকায় মেশিনটা পাচ্ছেন আপনারা। আরও 500 টাকা কমাই দিলাম, মাত্র 14,500 টাকা দিয়ে দিলাম। সীমিত সময়ের জন্য এই সুযোগ, ঈদ উল ফিতর উপলক্ষে এই অফারটা আমাদের বলবৎ থাকবে। যদি 2 বছর 1 বছর 6 মাস পরেও ফোন দেন, এই রেটে কিন্তু আবার পাবেন না। তার পরবর্তীতে আমাদের কাছে সানাকি ব্র্যান্ডের স্ট্যান্ড মডেলের একটা ফিল্টার মেশিন আছে, মার্কেট মূল্য 20,000, ডিসকাউন্ট দিয়ে মাত্র আমরা 15,500 টাকা রাখবো, মাত্র 15,500। তার পরবর্তী ওয়েলসিসের স্ট্যান্ড টাইপের মেশিন, এটা মার্কেট মূল্য হচ্ছে 20,000 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে 16,000 টাকায় দিয়ে দিচ্ছি। তারপরে আছে ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু বেশি নাই, মাত্র 2টা স্টকে আছে, এজন্য ক্যাঙ্গারুর দাম বললাম না। তার পরবর্তীতে আমাদের কাছে আছে Karofi, Karofi 7 স্টেজ, মার্কেট মূল্য হচ্ছে 20,000 টাকা, এই মুহূর্তে নিলে ডিসকাউন্ট দিয়ে আমরা এটা মাত্র 15,500 টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র 15,500 টাকা। তারপরে হচ্ছে মাসপিউর, এটা হচ্ছে 7 স্টেজ, 7 ধাপে পানি পরিশোধন করবে, মার্কেট মূল্য 20,000, ডিসকাউন্ট দিয়ে এই মুহূর্তে আমরা 15,500 টাকায় এটাও দিয়ে দিচ্ছি। তারপরে আমাদের কাছে Karofi স্ট্যান্ড আছে, মার্কেট মূল্য 22,000, ডিসকাউন্ট দিয়ে মাত্র 16,000 টাকা। তারপরে আছে মাসপিউর স্ট্যান্ড টাইপ, মার্কেট মূল্য 20,000, ডিসকাউন্ট দিয়ে মাত্র 16,000 টাকায় দিয়ে দিচ্ছি। এর পরবর্তীতে কেবিনেট টাইপের আমাদের কাছে আছে, আমরা বলছি না 2000 থেকে 1,20,000 টাকা দামের পর্যন্ত ফিল্টার মেশিন আছে। এটাই হচ্ছে 1,20,000 টাকা দামি ফিল্টার মেশিন। এটা তাইওয়ানের খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ফিল্টার মেশিন। এটা দিয়ে আপনি নর্মাল পানি পাবেন, গরম পানি পাবেন, আপনি ঠান্ডা পানি পাবেন, এবং কি সম্পূর্ণ স্টিলের বডি, সম্পূর্ণ এসএস বডি তাইওয়ান থেকে নিয়ে এসেছে। পানি 100% বিশুদ্ধ করবে, ঠান্ডা গরম নর্মাল তিনোটাই আপনারা পাবেন। মার্কেট মূল্য 1,20,000 টাকা, মার্কেট মূল্য 1,20,000 টাকা। কিছু কিছু জায়গায় এর চাইতে আরো বেশি রেটও বিক্রি হয়। এই মুহূর্তে নিলে ঈদ উপলক্ষে মাত্র 90,000 টাকায় দিয়ে দিচ্ছি, অনলি 90,000 টাকা, 30,000 টাকায় ডিসকাউন্ট। তার পরবর্তীতে আমাদের কাছে আছে কোরিয়ান হানমি ওয়াটার ফিল্টার মেশিন। এটাও খুবই লাক্সারিয়াস। এটা হচ্ছে সিলভার কালার, ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন করা, আউটলুকিংটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কাছে কেমন লাগে। এটা হচ্ছে মার্কেট মূল্য হচ্ছে 70,000 টাকা, এই মুহূর্তে মাত্র 55,000 টাকায় দিয়ে দিচ্ছি আমরা। এই মুহূর্তে নিলে মাত্র 55,000 টাকায় ফিল্টার মেশিনটা পেয়ে যাবেন। তার পরবর্তীতে আমাদের কাছে বাংলাদেশের প্রথম টাচ ওয়াটার ফিল্টার মেশিন, এটা হচ্ছে যে Kiwi, পানির ঠান্ডা মানে বিশুদ্ধ করবে, ঠান্ডাও দিবে, গরমও দিবে, নর্মালও দিবে। এখানে দুটো কেতলি আছে, এটা হট কেতলি, দেখেন এটা হট কেতলি, এটা হচ্ছে কোল্ড কেতলি। এখানে আপনার কোল্ডে টাচ করবেন কোল্ড পানি আসবে, আপনার হটে টাচ করলে হট পানি আসবে। এটা রোবোটিক সিস্টেম কল, অটোমেটিক এটা ঘুরবে, অটোমেটিক ওইখানে ঘুরে চলে যাবে। খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ফিল্টার মেশিন, ছোটোখাটো মিনি ফ্রিজও বলতে পারেন। এখানে মিল্ক পাউডার রাখা যাবে, এখানে তার পরবর্তীতে যে সুগার রাখা যাবে, টি ব্যাগ রাখা যাবে, সবকিছু আপনি এখানে রাখতে পারবেন। তা এটা মার্কেট মূল্য 75,000, এই মুহূর্তে নিলে সমস্ত ইতিহাসের সেরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 45,000 টাকায় দিয়ে দিচ্ছি। তার পরবর্তীতে আমাদের কাছে আছে ভিয়েতনামের সানাকি ঠান্ডা গরম ওয়াটার ফিল্টার মেশিন। এটা মার্কেট মূল্য হচ্ছে যাই 60,000 টাকা, এই মুহূর্তে নিলে আমরা ডিসকাউন্ট দিয়ে বিশাল ডিসকাউন্টে স্যার লাভ ছাড়া ফিল্টার মেশিন দিয়ে দিচ্ছি, মাত্র 40,000 টাকায় দিয়ে দিব, অনলি 40,000 ঠান্ডা গরম এই ওয়াটার ফিল্টার মেশিনটা পাবেন। তার পরবর্তীতে আমার কাছে আছে লিভা ব্র্যান্ডের ক্যাবিনেট ওয়াটার ফিল্টার মেশিন। এটা স্লিম, অনেকের বাসার মধ্যে ক্যাবিনেটের ইন্টেরিয়র ডিজাইনের কাজ করার পরে স্পেস আর থাকে না, জায়গা না থাকার কারণে তারা বসাতে পারে না, তো তাদের জন্য এই মেশিনটা। এটা মার্কেট মূল্য হচ্ছে 28,000 টাকা, এই মুহূর্তে নিলে আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র এটা 24,000 টাকায় দিয়ে দিচ্ছি। এর পরবর্তীতে আছে সানাকি লোটাস। এই সানাকি ব্ল্যাক কালার লোটাস মেশিনটা কিন্তু মার্কেটে হ্যাভি চলে, কারণ এখানে উপরে একটা বেসিন টাইপ আছে, এখানে গ্লাস দিলে পানি যদি ওভার হয় বেসিন দিয়ে পানিটা নেমে যাবে। তো এটা মার্কেট মূল্য হচ্ছে 25,000 টাকা, এই মুহূর্তে নিলে আমরা মাত্র অনলি 21,000 টাকা দিয়ে দিব। জান আরো 1,000 টাকা স্যার, মাত্র 20,000 টাকা দিয়ে দিচ্ছি। Free home delivery, only Dhaka শহর, ফ্রি ইনস্টলেশন। যতগুলা মেশিন দেখিয়েছি 1 বছরের ওয়ারেন্টি পাবেন। ঢাকা শহরের মধ্যে আমাদের টেকনিশিয়ান গিয়ে ফিটিং করে দিয়ে আসবে, ঢাকা শহরের বাইরে হলেও যাতায়াত খরচ আলাদা দিতে হবে, আমাদের টেকনিশিয়ান গিয়ে ফিটিং করে দিয়ে আসবে। তার পরবর্তীতে আমাদের কাছে আছে আবার Karofi মডেলের ব্ল্যাক কালারের আর ক্যাবিনেট একটা ওয়াটার ফিল্টার মেশিন। এটা মার্কেট মূল্য 28,000, ডিসকাউন্ট দিয়ে মাত্র 23,000 টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র 23,000 টাকা। পরবর্তীতে দাম বাড়বে বলে দিলাম। তার পরবর্তীতে আমাদের কাছে আছে ওয়েলসিস।
দেখেন ওয়েলসিসের 7 স্টেজে ওয়াটার ফিল্টার মেশিনটা মানে খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ফিল্টার মেশিন। এটা হচ্ছে ভিয়েতনামের, এটা মার্কেট মূল্য হচ্ছে 25,000 টাকা। এই মুহূর্তে নিলে ডিসকাউন্ট দিয়ে মাত্র আমরা 20,500 টাকায় দিয়ে দিচ্ছি, অনলি 20,500 টাকা। তার পরবর্তীতে আমাদের কাছে ওয়েলসিসের ঠান্ডা গরম আরেকটা ওয়াটার ফিল্টার মেশিন আছে। এটা পানি বিশুদ্ধ করবে, ঠান্ডাও দিবে, গরমও দিয়ে দিবে। এটা মার্কেট মূল্য হচ্ছে যাই 60,000 টাকা। এই মুহূর্তে ডিসকাউন্ট দিয়ে আমরা মাত্র 40,000 টাকায় দিয়ে দিচ্ছি। এই সুযোগ সীমিত সময়ের জন্য, সবসময় থাকবে না। আরেকটা আছে খাসির কলিজা, একেবারে দেখছেন আউটলুকিংটা, মানে ঝাঁকানাকা একটা কালার। আপনার বাসার মানে কোনো মেহমান আসলে এটা মেশিন শুধু তাকাইয়ে থাকবে, প্রশংসা করতে করতে আপনাদেরকে একেবারে বাসিয়ে দিবে। খুবই দারুণ একটা ফিল্টার মেশিন, দেখেন খুবই দারুণ একটা ফিল্টার মেশিন। এই ঈদ উপলক্ষে ভাইয়েরা কিন্তু ভাবিদেরকে এটা গিফট দিতে পারেন, কিন্তু জামা কাপড় না দিয়ে ফিল্টার মেশিন গিফট দেন, দেখবেন অনেক খুশি হবে। কারণ একটা ওয়াটার ফিল্টার মেশিন আপনার বাসাতে ফ্রিজ টিভি থাকুক বা না থাকুক, একটা ফিল্টার মেশিন রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ একটা ওয়াটার ফিল্টার মেশিন থাকা মানে আপনার বাসায় একজন ডাক্তার থাকা। কারণ আমাদের শরীরে প্রায় 70-80% রোগ বলা হয় পানিবাহিত কারণে। আমাদের শরীরের গঠন মানে 72% হচ্ছে পানি। তো সেখানে যদি বিশুদ্ধ পানি আপনার প্রাণ না করেন, মানে ব্যবহার না করেন, তাহলে আপনি সুস্থ থাকবেন কিভাবে ভাই? এজন্য গুরুত্বপূর্ণ হচ্ছে ওয়াটার ফিল্টার মেশিন। এটা মার্কেট মূল্য হচ্ছে 25,000 টাকা। এই মুহূর্তে ডিসকাউন্ট দিয়ে আমরা 21,000 টাকা এই ফিল্টার মেশিনটা দিয়ে দিচ্ছি। তার পরবর্তীতে আমাদের কাছে দেখেন, এগুলা তো ক্যাবিনেট দেখিয়েছি, আমাদের কাছে এই যে মানে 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 ওয়াল মাউন্টেড ব্ল্যাক কালার, মানে ডিজাইনটা কি আপনারা দেখেন। এটা মার্কেট মূল্য হচ্ছে যাই 20,000 টাকা, আমরা এই মুহূর্তে নিলে ডিসকাউন্ট দিয়ে মাত্র 16,000 টাকায় দিচ্ছি। ক্রিস্টাল ব্ল্যাক কালার, পানি ঠান্ডা করবে, নর্মাল দিবে, বিশুদ্ধও করবে। তার পরবর্তীতে এটা হচ্ছে ক্রিস্টাল কুইন প্লাস, এটার সাথে আরও প্লাস ইউবি আছে, মার্কেট মূল্য 25,000, এই মুহূর্তে নিলে ডিসকাউন্ট দিয়ে মাত্র 17,000 টাকায় দিয়ে দিব। তার পরবর্তীতে ইকোসফট আছে, এটাও ঠান্ডা গরম নর্মাল, মার্কেট মূল্য 20,000 টাকায় ডিসকাউন্ট দিয়ে মাত্র 16,000 টাকাই দিব। তার পরবর্তীতে আছে ক্রিস্টাল, এই মেশিনটা আবার সার্ভিস খুবই ভালো, কোয়ালিটি সম্পন্ন একটা মেশিন, এটা নিতে পারেন। মার্কেট মূল্য 25,000, এই মুহূর্তে নিলে ডিসকাউন্ট দিয়ে 18,000 টাকা। তার পরবর্তীতে আছে Heron queen hot normal, market মূল্য হচ্ছে 20,000 টাকা, এই মুহূর্তে নিলে ডিসকাউন্ট দিয়ে মাত্র 15,000। তার পরবর্তীতে আমাদের কাছে অ্যাকোয়া কুইন আছে, অনেক আগের মডেল, এটা হট কোল্ড নর্মাল, এটা মার্কেট মূল্য 20,000 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে এই মুহূর্তে নিলে মাত্র 15,000 টাকায় দিয়ে দিচ্ছি। তারপরে ডিলাক্স আছে হট নর্মাল, মার্কেট মূল্য 20,000, এই মুহূর্তে নিলে ডিসকাউন্ট দিয়ে 15,000। এর পরবর্তী Heron কুইন আছে, মার্কেট মূল্য 20,000, ডিসকাউন্ট দিয়ে এই মুহূর্তে 14,000। তার পরবর্তীতে পিউরাকুয়া দেখেন গ্রিন কালারের, আর মেশিন এখানে নাই, খুবই সুন্দর একটা মেশিন, মার্কেট মূল্য 20,000, এই মুহূর্তে নিলে ডিসকাউন্ট দিয়ে মাত্র আমরা 15,000 টাকায় দিয়ে দিচ্ছি। এরপর হোয়াইট কালারের এটাও ডিসকাউন্ট দিয়ে আমরা 14,000 টাকায় দিয়ে দিচ্ছি। তার পরবর্তীতে আমাদের কাছে ভিয়েতনামের, আমরা কত ফিল্টার মেশিনের নাম বলবো, একটা মেশিনের পিছনে যদি আমি 1 মিনিট করেও আমি সময় ব্যয় করি তাহলে 95, 90টা থেকে 95টা মেশিন এই শোরুমে আছে, তাহলে কিন্তু 95 মিনিট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা এত টাইম আমাদেরকে দিবেন না। তারপরও এই ফিল্টার মেশিনগুলো নিয়ে আমরা অন্য এক সময় কথা বলবো। আমি শুধু ব্র্যান্ডের নাম বলে যাই, ড্যাঙ্গিয়াং 1550 মডেল, Lan Shan 1550 মডেল, অ্যাকুয়াহার্ড, তার পরবর্তীতে আছে ড্যাঙ্গিয়াং 1250 মডেল ড্যাঙ্গিয়াং, মানে এটা ব্লু কালার স্ট্যান্ড টাইপের মডেল। এর পরবর্তীতে আমাদের কাছে আছে ইন্ডিয়ান কয়েকটা মেশিন, এখানে বেশিরভাগই হচ্ছে ইন্ডিয়ান, যেমন কি পিউরো প্লাস গ্রে কালার, বাসার ডিজাইনটাই চেঞ্জ করে দিবে, হাফ ক্যাবিনেট, খুবই সুন্দর একটা ফিল্টার মেশিন। এটার মূল্য হচ্ছে 15,500 টাকা। এটা হচ্ছে আবার সিলভার কালার পিউরো প্লাস, এটার মূল্য হচ্ছে 15,500 টাকা। এটা হচ্ছে পিউরো প্লাস গ্রে মানে মেরুন কালার, এটাও মানে 15,500। এরপর আছে ব্ল্যাক কালার 15,500। চারোটা মডেল এক, শুধু কালার ভিন্ন ভিন্ন। তার পরবর্তীতে আমাদের কাছে আছে হারমোনি, এটা হচ্ছে সিলভার কালার। এই মেশিনটা ইন্ডিয়ান মধ্যে আমার কাছে খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে, আপনাদেরও পছন্দ হবে। এটা হারমোনি, মার্কেট মূল্য যাই বলি না কেন এখন সব বাদ দিয়ে মাত্র 18,500 টাকা আমরা বলে দিচ্ছি, যেটা লাস্ট আমরা সেল করতে পারবো। 18,500 টাকা এই মেশিনটা পাচ্ছেন। এই মেশিনটা আবার 1 বছরের রিপ্লেস পার্টস গ্যারান্টি। এই মেশিনের ভিতর কোনো মোটর ইলেকট্রিক পার্টস যদি নষ্ট হয়ে যায় 1 বছরের ভিতর আমরা চেঞ্জ করে দিব এবং কি আমাদের টেকনিশিয়ানকে ফ্রি সার্ভিস দিয়ে আসবে। হারমোনির আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটা কালার। তার পরবর্তীতে আমাদের কাছে আছে পিওর অ্যাকুয়া ব্ল্যাক কালারের একটা ওয়াটার ফিল্টার মেশিন। এটা স্টোরেজ ট্যাঙ্কিটা হচ্ছে স্টিলের মার্কেট মূল্য 18,000, ডিসকাউন্ট দিয়ে মাত্র 14,000 টাকাই দিয়ে দিচ্ছি। পরে আছে এই Heron ফাল, মার্কেট মূল্য 18,000, ডিসকাউন্ট দিয়ে আমরা এটা একবার কম দামে দিয়ে দিব, এটা মাত্র 12,000 টাকায় দিয়ে দিচ্ছি। তারপরে আছে Heron গ্র্যান্ড প্লাস, মার্কেট মূল্য 15,000, ডিসকাউন্ট দিয়ে আমরা মাত্র এটা 13,500 টাকায় দিয়ে দিচ্ছি। এর পরবর্তী আমাদের কাছে আছে অ্যাকোয়া অর্গানিক, মার্কেট মূল্য 15,000, ডিসকাউন্ট দিয়ে 12,000। এরপরে আছে আমাদের স্টার সিরিজের স্টার এক্স, মার্কেট মূল্য হচ্ছে 15,000, ডিসকাউন্ট দিয়ে মাত্র 10,500 টাকায় দিয়ে দিচ্ছি। তার পরবর্তীতে আমাদের কাছে আছে হলো ফাইবার ফিল্টার, এটা হচ্ছে কোরিয়ান হলো ফাইবারটা, ঠিক আছে। অনেকে আছে আরও মেশিন ব্যবহার করতে চান না, তাদের জন্য নন আরও এই ওয়াটার ফিল্টার মেশিনটা, এটা মার্কেট মূল্য 9,000, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 7,000 টাকায় দিয়ে দিচ্ছি। তার পরবর্তীতে Heron laptop water filter machine আছে। এটা ল্যাপটপ বলার কারণটা কি এ দেখছেন, এটা ল্যাপটপের মতো পাতলা, এই জন্য এটা ল্যাপটপ ওয়াটার ফিল্টার মেশিন আমি নাম রাখছি, ঠিক আছে। আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। এটা মার্কেট মূল্য হচ্ছে 6,000 টাকা, এই মুহূর্তে নিলে ডিসকাউন্ট দিয়ে আমরা 4,000 টাকায় দিয়ে দিচ্ছি। তারপর 2,000 টাকা যে ফিল্টার মেশিনটা, ফিল্টারটা বলছি, এটা হচ্ছে 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে। মার্কেট মূল্য কেউ 4,000, 5,000, 6,000ও আছে, আমরা সব বাদ ডিসকাউন্ট দিয়ে মাত্র 2,000 টাকা এই ফিল্টারটা দিয়ে দিচ্ছি। এটা আপনার বাসায় কিচেন রুমে ব্যবহার করতে পারবেন। অনেকের টিউবওয়েলের পানি খুবই ভালো, শুধু আয়রন আসে, তারা এই ফিল্টার মেশিনটা, এটা ফিল্টারটা ব্যবহার করতে পারবেন। আবার এটা ব্যবহার করে এই পানিটি দিয়ে আপনার পাক শাক তরকারির সাথেও দিতে পারবেন। ওই আরও মেশিন থাকলেও এটা আলাদা আপনারা ব্যবহার করতে পারেন। তো এর পরবর্তীতে আমাদের এদিকে আরও কিছু ফিল্টার মেশিন আছে। এটা হচ্ছে ম্যাক্স পিওরের ডাইরেক্ট ফ্লো 5 স্টেজ, মার্কেট মূল্য 6,000, ডিসকাউন্ট দিয়ে এই মুহূর্তে 4,000 টাকা দিয়ে দিচ্ছি। ইকোসফট ডিসকাউন্ট দিয়ে 4,500 টাকায় দিয়ে দিচ্ছি। ইউরেকা ডিসকাউন্ট দিয়ে 3,500 দিয়ে দিচ্ছি। ওয়াটার অ্যাক্টিভ ডিসকাউন্ট দিয়ে 3,500 দিয়ে দিচ্ছি। তার পরবর্তীতে আছে এই আরেকটা 5 স্টেজ ওয়াটার ফিল্টার মেশিন আছে, ডিসকাউন্ট দিয়ে এটা আমরা 4,000 টাকায় দিয়ে দিচ্ছি। তো দর্শক, আমরা তো আপনাদেরকে দেখিয়েছি, তাই না? আমাদের কালেকশন আপনারা নিতে হবে না, আপনারা আমাদের এই একই ছাদের নিচে এই ওয়াটার ফিল্টার শোরুমটা একবার আসেন, এসে এসে দেখে যান, আপনাদের নেওয়া লাগবে না। আপনারা দেখলে আশা করি আপনারা অন্তত সিদ্ধান্ত নিতে পারবেন কোন মেশিনটা দেখতে কেমন, কোন মেশিনটা ভালো হবে, এই সিদ্ধান্তটা নিতে পারবেন। যারা সরাসরি এখানে আসবেন, এসে নেবেন, তাদের জন্য স্পেশাল একটা গিফট আছে, গিফট বক্স আছে, আমরা তাদের জন্য আলাদা একটা গিফট দিয়ে দিব। সেই গিফটটা কি দিব এখানে আসার পরে আপনারা কিন্তু জানতে পারবেন। আশা করি আপনারা লাভবান হবেন, নেওয়া লাগবে না, একবার আসেন, এসে দেখে যান। খুবই ইজিলিভাবে সারা ঢাকা শহর থেকে এখানে আসতে পারবেন। যারা মিরপুর উত্তরা থেকে আসতে চান তারা মেট্রো রেলে করে মতিঝিল মেট্রো স্টেশনে নামবেন। মেট্রো স্টেশনের পশ্চিম পাশের গেট দিয়ে নামলে একটু পশ্চিম পাশে হাঁটলেই নাবানা সিএনজি, এক নামে সবাই চিনে, নাবানা সিএনজির পাশে কর্নারের যে বিল্ডিংটা, এটা হোল্ডিং নাম হচ্ছে 29, মানে 29 টয়েনবি সার্কুলার রোড, ঠিক আছে, মার্লিন হোটেলের দ্বিতীয় তলায়। তো দর্শক, আমরা হচ্ছে Best Water Engineering থেকে বলতেছি। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।